আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যদি এমন হয় আপনি একটি আমল করেই জান্নাতে যেতে পারেন, তাহলে কেমন হয় বলেন তো? সে বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। একটি আমল করেই আপনি জান্নাতে যেতে পারবেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত ওয়াজিব করে দিয়েছেন আপনার উপরে। যদি আপনি আমলটি করেন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে গেছে, শুধু বাধা হলো মৃত্যু। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। সময় তো দিনী ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সকলকে দোয়া শিক্ষা অনলাইনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর মেহেরবানিতে ভালো আছি। সময় তো দিনী ভাই বোনেরা, এর আগেই একটা হাদিস শুনে নিই আমরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফ ইরশাদ করেন, এটি তিরমিজি শরীফের একটি হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়িবে, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে তার জন্য জান্নাতে প্রবেশ করিতে শুধু মৃত্যুই বাধা হইয়া রহিয়াছে। এক riwayate আয়াতুল কুরসির সহিত সূরা কুল হুয়াল্লাহু আহাদের কথাও উল্লেখ হইয়াছে। আরেকটি হাদিস শুনাই আপনাদেরকে, এটি আহ তাবারানি থেকে বর্ণিত, হযরত হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত রয়েছে। তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এও ইরশাদ করেছেন, যে ব্যক্তি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়িয়া লয় সে পরবর্তী নামাজ পর্যন্ত আল্লাহ তাআলার হেফাজতে থাকে। সময় তো দিনী ভাই বোনেরা, যা আমি বলেছি মাত্র ছোট্ট একটি আমল করেই আপনি জান্নাতের অংশীদারিত্ব পেয়ে গেলেন বা জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেলেন। সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি যদি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করেন ইনশাআল্লাহ আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে, শুধু মৃত্যুই হলো আপনার বাকি। তবে প্রাসঙ্গিক আপনাকে অবশ্যই হালাল পথে থাকতে হবে এবং শরীয়ত মোতাবেক আপনাকে চলতে হবে ইনশাআল্লাহ। এর পাশাপাশি আরেকটি আমলের কথা বলে দিচ্ছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে অন্য একটি হাদিসে বলেন, কোন ব্যক্তি যদি প্রতিদিন দিনের শুরুতে এবং রাতের শুরুতে অর্থাৎ ফজরের নামাজের পরে যদি কোন ব্যক্তি SayyidulIstighfar করে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু শেষ পর্যন্ত, কোন ব্যক্তি যদি SayyidulIstighfar পড়ে ফজরের নামাজের পরে সারা দিন তার জন্য আল্লাহ তাআলার হেফাজতে রয়ে গেছে এবং সে ব্যক্তি যদি সন্ধ্যার আগে আগে মারা যায় তাহলে আল্লাহ তাআলা বিনা হিসাবে তাকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। এবং কোন ব্যক্তি যদি মাগরিবের নামাজের পরে যদি এটি পড়ে SayyidulIstighfar করে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি শেষ থেকে শুরু পর্যন্ত, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকাল হওয়া আগ পর্যন্ত যদি সে ব্যক্তি মারা যায়, আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে সময় তো দিনে ভাই বোনেরা, যে জান্নাত পাওয়ার জন্য এত কিছু, এত জিনিসের আয়োজন, এত নফল, এত রোজা, এত কষ্ট, এত কিছুই, আমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটি হাদিসের উপরে আপনি আমল করতে পারেন, আমি কথা দিচ্ছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হয়তো মিথ্যে বলবি বলি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিথ্যে কথা বলেন না, এবং এটা আপনাকে অবশ্যই পালন করতে মানতে হবে, এটা ফরজ। রাসূলের কথা মানতে হবে, এটা বাধ্যতামূলক, কম্পালসারি। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কখনো মিথ্যা হতে পারে না, অবশ্যই এটা শর্ত যে আপনি যদি আয়াতুল কুরসি দৈনন্দিন পড়েন পাঁচ ওয়াক্ত নামাজের পরে, আল্লাহ তাআলা আপনাকে সকল গুনাহের কাছ থেকে আপনাকে বিরত রাখবে এবং নেকের কাজে ইনশাআল্লাহ আপনার মনোযোগ বাড়িয়ে দিবেন এবং তিনি আপনাকে জান্নাতবাসী, জান্নাতের বাসিন্দা হিসাবে গড়ে তুলবেন এবং মৃত্যুর পর পর যেন আপনি জান্নাতে যেতে পারেন এবং জান্নাতে যান। সময় তো দিনই ভাই বোনেরা, এই ছিল আজকে আমাদের ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, দিন প্রচারে শেয়ার করতে বলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।